কারণ আমার তিনটা মেয়ে, যে কোনো একটা মেয়ের বিয়েতে হয়তো এই জিনিসটা আমার কাজে কাজে আসতে পারে। সবাই এই গাজী টাওয়ারে কেনাকাটা করার জন্য সবাইকে অনুরোধ করতেছি।
আমাদের প্রথম পুরস্কার বিজয়ী সে
এটা অনুভূতি বলতে কি, এটা আমি কখনো ভাবিনি যে এই পুরস্কার আমি পাবো, কিন্তু এটা এখানে তো অনেকজন কেনাকাটা করছে, কিন্তু অনেকজনের রাগ বিভেদ ছিল, কিন্তু আমার ইনশাল্লাহ মা মরিবের দোয়ায়, আমার ছেলে সন্তানের দোয়ায় আমি এই পুরস্কারটা পাইছি আর কি।
আমাদের চার ভাই। প্রিয় দর্শক, ওনার কথাটা মনে রাখেন।
আমি আশা করছিলাম আমার ফ্রিজটা অনেক পুরানো হয়ে গেছিল, আমি মনে করছি আমার যদি একটা ফ্রিজ হয়, আমার একটা টাচ মোবাইল নাই, আমি যদি একটা মোবাইল পাই, এই ধরনের কিছু আশা করছিলাম আমি। কারণ আমার দুইটা জিনিসের খুব অভাব, এক ফ্রিজটা নষ্ট হয়ে যাচ্ছে আর একটা বোটাম মোবাইল ব্যবহার করতেছি আমি, এই ধরনের কিছু একটা পেলে আমি খুশি।
এখন কি পেলেন এবং কোন কোন দোকান থেকে বাজার করছিলেন?
আমি অনেক ওই জামির দোকান থেকেও বাজার করছি, এই দোকান থেকে করছি, এই দোকান মানে প্রথম দোকান থেকে বাজার করছি, তারপর ভিতরে একটা দোকান থেকে চারটা পাঁচটা দোকান থেকে আমি বাজার করছি, পাঁচটা দোকান, পাঁচ হয়তো ছয়টা দোকান থেকে আমি বাজার করছি, প্রায় বাহাত্তরটা না তিয়াত্তরটা লটারি আমি পাইছি।
এটা থেকে করছেন?
এখন কি কাজে আসবে বর্তমানে আমি আমার হাতে টাকা পয়সা নাই, খুবই উপকার আসবে এই জিনিসটা আমার। তাদেরকে ধন্যবাদ, কারণ তারা এই জিনিসটা যে আয়োজন করছে, আমার মতো একটা অসহায় মানুষের যে একটু উপকারে আসছে, এটা আমার অনেক মানে কি উপকার হয়েছে, তাদের উপকার হোক, আল্লাহ তাদেরকে রহমত করুক, তাদের উপকার করুক, ইহকাল পরকালে তাদের শান্তি বর্ষিত হোক, এটা আমি দোয়া করতেছি। হ্যাঁ, প্রত্যেকে যাতে এভাবে এখান থেকে কেনাকাটা করে, প্রত্যেকে যাতে এখান মানে ইয়া পায়, লটারি পায়, লটারির মাধ্যমে যাতে পুরস্কৃত হয়, এটা আমি দোয়া করবো।
এটা অনুভূতি বলতে কি, এটা আমি কখনো ভাবিনি যে এই পুরস্কার আমি পাবো, কিন্তু এটা এখানে তো অনেকজন কেনাকাটা করছে, কিন্তু অনেকজনের রাগ বিভেদ ছিল, কিন্তু আমার ইনশাল্লাহ মা মরিবের দোয়ায়, আমার ছেলে সন্তানের দোয়ায় আমি এই পুরস্কারটা পাইছি আর কি। গাজী টাওয়ার থেকে আমি অনেক কেনাকাটা করছি, কেনাকাটা করতে আমি সবাইকে দোয়া করি যে সবাই যেন গাজী টাওয়ার থেকে, হ্যাঁ, সবাই বেশি বেশি করে যেন কেনাকাটা করে, সবাই যেন এখানে।
আমাদের গাজী টাওয়ারের সর্বমোট দুই লক্ষ সাতানব্বই হাজার তিনশো কুপন বিক্রি হয়েছে। তার মধ্যে থেকে আজকে সৌভাগ্যবান একশো এগারো জন বিজয়ী নাম আমরা ঘোষণা করব। আজকে যারা উপস্থিত আছেন তারা সাথে সাথে আমাদের এখান থেকে এই পুরস্কার নিয়ে যাবেন। আর যারা এখানে উপস্থিত নাই বা অনলাইনে দেখতেছেন তারা আগামী দশই মে দুই হাজার পঁচিশের মধ্যে যোগাযোগ করে আমাদের উপহারগুলো আপনারা আপনাদের উপহারগুলো আপনারা নিয়ে যাবেন।
অভিনন্দন জানাই। আমি আশা করি আমাদের এই যে রেফেল ড্র অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, অবশ্যই এটা সুষ্ঠু এবং কি সুন্দরভাবে সমাপ্ত হবে। এখানে কেউ বিজিত হবেন, কেউ পরাজিত হবেন, সব যারা পাবেন না আমি তাদের প্রতি তাদের আমার অনুরোধ থাকবে, আপনারা বুঝবেন যে হয়তো আগামীতে আপনাদের কি ভাগ্যে নাই বলে পান নাই, আর যারা পাবেন অবশ্যই তারা বিজিত, তাদের অভিনন্দন থাকবে।
কোনো কেউ প্রশ্নবিদ্ধ করতে পারবে না আর, সেজন্য খুব খুশি রাখতেছে। আর আপনারা যেরকম ঈদের আগে, ঈদের রমজানের সময় আমাদের সাথে শপিংয়ে ছিলেন, আশা করি ভবিষ্যতে আরও থাকবেন। ইভেন আরও বড় বড় সারপ্রাইজের জন্য আপনারা রেডি থাকেন এই গাজী টাওয়ার থেকে। এটা কিছু নয়, it's just a beginning.
আমাদের গাজী টাওয়ার খুব সুন্দরভাবে বেচা কিনা হয়েছিল। এই বাড়িতে জমজমাট বেচা কেনার মাধ্যমে আমাদের এখানে কাস্টমার আসছিল, সবাই সন্তুষ্ট হয়েছে, আমরাও সন্তুষ্ট হয়েছি। যথেষ্ট বেচা কেনার মাধ্যমে আমাদের এখানে রাইফেল ড্র অনুষ্ঠিত হয়েছে, কোনো রকম কারচুপি হয় নাই। আপনারা দেখেছেন তো? হ্যাঁ, কোনো রকম তো কারচুপি হয় নাই।
আল্লাহ হাফেজ।
সম্মানিত প্রধান অতিথির জন্য আমরা একটা করতালি প্রত্যাশা।